কতটা সুন্দর, কতটা নিখুঁত, কতটা এইচডি, এটা আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় কালার প্রিন্ট হচ্ছে, এরপরে হচ্ছে হলুদ কালার প্রিন্ট হবে, অর্থাৎ ইয়েলো কালার, তারপরেই হচ্ছে এটা ফিনিশিংটা চলে আসবে। এটা মূলত চারবার প্রিন্ট হবে, ফোর কালার প্রিন্ট হওয়ার পরে এটার মূল আকৃতিটা চলে আসবে। তো এখন হচ্ছে সায়ান কালারটা প্রিন্ট হচ্ছে, এরপরে হচ্ছে ইয়েলো কালারটা প্রিন্ট হবে, তাহলে এটার মূল আকৃতিটা চলে আসবে। এই যে মেজেন্টা কালার যেটা দেখতেছেন, এগুলো কিন্তু লাল টকটকে হয়ে যাবে যখন ইয়েলো এর উপরে প্রিন্ট হবে। তো আপনারা যদি লক্ষ্য করেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটি কতটা সুন্দর, কতটা নিখুঁত এবং কতটা এইচডি, সেটা আপনারা কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত কমই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কম বলতে মিনিমাম এক প্যাকেট তো প্রিন্ট করতে হয়, এর নিচে প্রিন্ট করা যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা খুবই দক্ষ ভিউয়ার্স, আমরা খুবই অভিজ্ঞ প্রিন্টিং প্রেসের কাজে। আপনারা যে কোয়ালিটি চাইবেন, যেইভাবে চাইবেন সেভাবেই আমাদের এখান থেকে কাজগুলো করে নিতে পারবেন। পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। আমি আবারও বলছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। চলে আসবেন, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে প্রথম অর্ডারটি কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না তারা WhatsApp-এর মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ডিজাইন করে র ফাইলটি আমাদেরকে WhatsApp-এ দিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রিন্ট করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো পৌঁছে দেব। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।